আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এখন জিনিসপত্রের যে দাম, তাই না? পেঁয়াজ প্রায় 200 টাকার উপরও হয়ে গেছে। তাই চিন্তা করলাম পেঁয়াজ ছেড়ে রান্না করুন, পেঁয়াজ আর তেল ছাড়া। আর যদি পুরো ভিডিওটা দেখতে চান তাহলে আমার সাথেই থাকতে হবে আপনাদেরকে। হয়তো বা একটু এলোমেলো হয়েছে। এটা এখানে আমি নিয়েছি শিং মাছ। শিং মাছের মধ্যে যে তেলটা আছে ওটাই ইউজ করেছি আর কি, সেজন্য বলেছি তেল ছাড়া। আসলে তো তেল ছাড়া খেতে পারি না, কখনো খাইনি, চেষ্টা করে দেখতে হবে, খেতেও হবে। এখন আমি সম্পূর্ণ আসলেই একটা চ্যালেঞ্জ নিয়ে নিলাম, তেল ছাড়াই বসিয়ে দিলাম। এখন হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন। আমি যে মাছগুলোর মধ্যে তেলগুলো ছিল ওগুলো দিয়ে দিয়েছি, ওগুলো যখন গলে গেছে তখন আমি দিয়ে দিয়েছি আদা রসুন, তার মধ্যে হলুদের গুঁড়ো। এক সময় কিন্তু চুলার ভলিউমটা অবশ্যই লো মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। আর এক একটা মশলা দেওয়ার পর 10 সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে আরেকটা মশলা দিতে হবে। তাহলে কি হবে যে সবগুলো একসাথে দিতে পারেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা, মানে একটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপর আরেকটা দিলে হচ্ছে মশলাগুলো ভালোভাবে মিক্স হয় এবং হচ্ছে দেখতেও মানে কালারটা খুবই সুন্দর আসে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো হচ্ছে একটু পরিমাণ পানি, যেটা মশলাটাকে ভালোভাবে কষাতে সাহায্য করবে। এখন পানি দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো। আর বলবো যে আজকে কী রান্না হবে, শীতের সবজি সিম আলু টমেটো দিয়ে হচ্ছে শিং মাছ। শিং মাছ কীভাবে পরীক্ষা করে নিনজা টেকনিক আপনাদেরকে অবশ্যই আমি দেখিয়ে দিব। নিনজা টেকনিকটা অবশ্যই বলে দিব যে শিং মাছ কীভাবে পরিষ্কার করা যায় তাড়াতাড়ি। এখন যখন মশলাটি একটু ফুটে এসলো, পানিটার সাথে মিক্স হয়ে গেল, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। এখানে আমি বলবো যে 1 টেবিল চামচ নিয়েছি। এখন আমি যেহেতু উপাদান নিয়েছি অল্প পরিমাণ, তাই আমার 1 টেবিল চামচ হয়ে যাবে। আপনি যে পরিমাণ নেবেন দেখবেন, একটু চেক করবেন। প্রথমে 1 টেবিল চামচ দিবেন, তারপর চেক করবেন যে না হয় আবার দিবেন, কিন্তু প্রথমে একেবারে বেশি দেওয়ার কোনো দরকার নাই। কারণ লবণ ডাইল লবণ দিছ নি মনো, লবণ যদি বেশি হয়ে যায় মনো খাইতে কিন্তু কড়া হয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না। যাই হোক, মজা করা চলবে না। এখানে সবজি নিয়েছি, দেখছেন হচ্ছে আলু, সিম আর হচ্ছে টমেটো। যেহেতু পেঁয়াজের দাম বেশি তাই দিব না, এই জন্য রাগ করে কাঁচামরিচও দিব না। আজকে শুধুমাত্র একেবারে গুঁড়ো মরিচ দিয়ে রান্না করব, অন্য কোনো উপাদান নয়। এখানে সুন্দর একটা কালার এসেছে, তখন দেখবেন যে মশলাটা থেকে তেলটা এই যে দেখুন সুন্দর করে বের হয়ে যাচ্ছে। সেটাই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। আর এই সময় কিন্তু পারফেক্ট। দেখুন এই যে কড়াইয়ের মধ্যে, আমার কড়াইটার মধ্যে কিন্তু দেখুন, কড়াইটার মধ্যে কিন্তু মশলা লেগে আছে, এখনই কিন্তু তেলটা ওই যে দেখা যাচ্ছে। এই সময়টাতে আপনি দিয়ে দেবেন। দেখুন আমি এখানে একটা মাঝারি বড় ধরনের আলু নিয়েছি আর হচ্ছে 250 গ্রামের মধ্যে সিম নিয়েছি। মনে হচ্ছে না সিমের পরিমাণটা কম, আসলে কিন্তু তা না, কারণ হচ্ছে এখানে 250 গ্রামই সিম।
এখন এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে মাছটা আমি দিয়ে দিলাম। মাছটা আমি এভাবে প্রায় সময় খাই, আবার ভেজেও রান্না করি, সেটা আপনার ইচ্ছা কীভাবে খাবেন। ভালো করে পরিষ্কার করতে পারিনি, কারণ হচ্ছে শিং মাছ কাটতে গিয়ে আমার হাতটা কেটে গিয়েছিলো, তাই কোনো রকম পরিষ্কার করে কাজটা সেরে নিলাম। এজন্য আপনাদেরকে বলেছি আমার পরবর্তী ভিডিও হবে কীভাবে মাছ পরিষ্কার করা নিয়ে। অনেকে দেখি অনেক কিছু দেয়, কীভাবে সংরক্ষণ করা যায়, কীভাবে মাছ রাখা ইয়ে করা যায়, পরিষ্কার করা যায়। চিন্তা করতেছি আমিও ওই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। যেহেতু আমি নিজে করি তাই আপনাদের করতে তো আর সমস্যা নেই, আপনাদের বলে দিলে হয়তো উপকারও আসবে। আর এখন দেখে নিবেন অনেক ইউটিউবরা দেয় যে কীভাবে মানে পরিষ্কার করা যায়। এখন লাল টকটকা একটা টমেটো দিয়ে দিলাম। একটা টমেটো দিয়ে কিন্তু আমি সাথে সাথে পানি দিয়ে দিলাম। এর কারণটা বলুন কি, জিজ্ঞেস করতে পারেন যে মজা হবে না পানি হবে না, এখন শীতের সিজন। এখন আমি টমেটোটা দিয়ে যদি কিছুক্ষণ এটাকে কষাই তাহলে কিন্তু টমেটো লেড়ে বেড়ে একেবারে হয়ে যাবে, ভর্তা হয়ে যাবে, টমেটো ভর্তা আর কি থাকবে না তরকারির মধ্যে, খেতে পাবো না। এই জন্য আমি দিয়ে সাথে সাথে ঝোল দিয়ে দিয়েছি। এগুলো সিদ্ধ হয়ে ভরপুর হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখন আমি চুলার ভলিউমটা আপনি বাড়িয়ে দিতে পারেন, আমিও বাড়িয়ে দিয়েছি। দেখুন তরকারির কালারটা কি সুন্দর লাল কালার এসেছে, টকবক টকবক করছে, এত সুন্দর একটা কালার এসেছে, লুকটা কত দারুণ। এই যে বলক এসছে, বলক আসছে দেখছেন। এখন কিন্তু বাড়ানো আছে, একটু কমাই দিয়েছে কারণ ভিডিও এটা একটা মানে গরমটা গিয়ে মোবাইলে পড়ে, এই জন্য একটু কমানো আছে। দেখুন এই যে বলছি না টমেটো গলে যাবে, যখন একেবারে ঝোল আর হচ্ছে তরকারি সমান হয়ে আসবে তখনই আপনি নামিয়ে ফেলবেন। আর এখন কিন্তু ধনিয়া পাতা শীত মানে কিন্তু মজার মজার খাবার, মজার মজার সব জিনিসপত্র পাওয়া যায়। আপনি দিয়ে দিবেন, তৈরি হয়ে গেল রেডি টু এটা একেবারে খাওয়ার জন্য অনেক মজা, অনেক ইয়ামি। এর মধ্যে আপনি ফুলকপি দিতে পারেন, পেঁয়াজ পাতা দিতে পারেন। আমার ছিল না তাই আমি দিইনি, কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারেন। আপনাদের সাথে আমি শেয়ার করলাম একেবারে মানে এটা একটা সহজ রান্না, আপনারা পারেন। তবে আমার চ্যালেঞ্জটা ছিল পেঁয়াজ ছাড়া কীভাবে রান্না করা যায় আর তেল ছাড়া। Thank you watching.